বই ডাকছে বই, যেন পাতায় পাতায় লেখা অনেক কথা শুধু তোমার আমার।
ওই ডাকছে বই, যেন নতুন গন্ধ মাখা দিন বদলের কথা শুনিয়ে আবার।
ওই ডাকছে বই।
ওই সবার সাথী, ওই সবার মনে, এই বিশ্ব উঠুক ভরে বইয়ের টানে।
আজ কোথায়?
বই কিনুন, লাইব্রেরি জিতুন, এবারে মেলাতেও থাকবে বই বাম্পার লটারি। এছাড়াও থাকবে প্রতিদিনের লটারি, যেখানে ভাগ্যবান বিজেতারা পাবেন বুক গিফট কুপন। আমরা বিশেষ ধন্যবাদ জানাতে চাই আমাদের official banker State Bank of India, official insurer HDFC Ergo এবং green partner National Jute Board.
Architecture, the pavilion itself. The German pavilion will be aptly named as Shelf Life. It is conceptualized by internationally acclaimed architect Anupama Kundu. She is based in Berlin and Pondicherry, so already bridging in her professional activities our both countries. Shelf Life has been inspired by the cultural significance of books as vessels. The pavilion design will mirror bookshelves, a universal symbol of learning and exchange that will reflect our commitment to creating spaces for meaningful dialogue and the role books played in shaping human civilization. Rooted in the themes of sustainability and diversity, it will not only showcase an innovative design, it will also serve as a platform for thought-provoking dialogues. So this is a little bit about the architecture, which will be very special, and in the next press conference we will convey a bit more about it. So we are also planning the events. So there will be a dance program celebrating German culture, literature, art.
Next year, and we are very excited that Germany is the focus country at next year's Kolkata Boimela. And I would like to tell you a little bit more about our partners.
Okay? <laughs> Okay. So the German embassy in New Delhi has played a crucial role in building not only
বইমেলা উপলক্ষে এবারও আমরা একই রকমভাবে হাজির হচ্ছি। আমার ভাবতে খুব ভালো লাগছে। আমি একটু আগে ভাবছিলাম যে গত 28 বছর ধরে একটানা আমরা এই পরিষেবা আপনাদের দিয়ে যাওয়ার জন্য আমরা সত্যি খুব গর্বিত এবং ধন্যবাদ আমাদের গিল্ড কর্তৃপক্ষের কাছ থেকে এই সুযোগ আমাদের করে দেওয়ার জন্য প্রত্যেক বছরের মতো। এবং প্রত্যেক বছরের মতন এবারও আমরা সমস্ত কিছু যাতে আপৎকালীন যা কিছু ব্যবস্থা করার থাকে, এবার আমাদের এমার্জেন্সি বুথে সব কিছুরই আয়োজন করা থাকবে। এছাড়া থাকবে অ্যাম্বুলেন্স পরিষেবা, যদি কোনো রকম রোগী বা কোনো দর্শকের যদি কোনো রকম অসুবিধা হয়, নিকটবর্তী হাসপাতালে স্থানান্তরিত করার মতো সমস্ত ব্যবস্থাই থাকবে। থাকবে ডাক্তার, নার্স এবং সমস্ত জরুরি ওষুধপত্র, সাজ সরঞ্জাম যা কিছু লাগে একজন মানুষের চিকিৎসা করার জন্য সব কিছুই থাকবে। যতটা সম্ভব আমরা এখানে চিকিৎসা পরিষেবাটা দেবো। তারপরে যদি দেখা যায় যে আরও বেশি কিছু দরকার, তখন আমরা নিকটবর্তী কোনো হাসপাতালে নিয়ে যাব।
এবারে গুগল অ্যাপ, এবারে বিশেষত্ব হচ্ছে যে লিটল ম্যাগাজিন, এই ইংলিশ পাবলিশাররা আর আলাদা করে হ্যাঙ্গারের নিচে নয়, সবাই ওপেন এয়ার বুক ফেয়ারে পার্টিসিপেট করবে প্রিমিয়াম জায়গায়। আমাদের এবারের স্পেশাল থিম কান্ট্রি জার্মানি। আপনারা জার্মানি থেকে যারা আসছেন তাদের নাম জেনে নিন, বিখ্যাত সমস্ত লেখকরা আসছেন। এখানে ইন্ডো জার্মান বিজনেস একটা মিট হচ্ছে, একটা সামিট হবে ডিউরিং বুক ফেয়ার, যেখানে ইন্ডিয়ান পাবলিশার এবং জার্মানি পাবলিশাররা ইন্টারাক্টিভ সেশনে যাবে। 1050টি মতো প্রকাশক অংশগ্রহণ করছে। 9টা গেট, তার মধ্যে দুটি গেট হচ্ছে জার্মানির দুই বিখ্যাত মনীষীর নামে, গেটে এবং ম্যাক্স মুলার।
এবারে আপনাদের ব্যবসা কত হবে?
কত হবে জানি না, তবে গতবারের থেকে বেশি হবে এটা আশা করছি।
এটা আশা করছেন। বাংলাদেশ নিয়ে কি বলবেন? এখন তো
বাংলাদেশে আমরা এখন লক্ষ্য রাখছি পরিস্থিতি,
যদি হয় তাহলে কি জায়গা পাবে বাংলাদেশ?
নিশ্চয়ই পাবে যদি পরিস্থিতি স্বাভাবিক হয়, পরিস্থিতি আমরা যদি সেইভাবে নিশ্চয়তা পাই সুরক্ষাগত, তাহলে নিশ্চয়ই কেন পাবেন না, নিশ্চয়ই পাবেন।
আচ্ছা দাদা, আপনি ম্যাসকট নিয়ে বলেন, ম্যাসকট সম্বন্ধে যদি একটু বলেন।
ম্যাসকট সম্পর্কে এই বই বা এই প্রেস কনফারেন্সে এইটুকু। এই দুজন ম্যাসকট যারা বই পড়ছে, দুজনই হচ্ছে সরস্বতীর বাহন। সরস্বতী হচ্ছে আমাদের বইয়ের দেবী, সুতরাং তার থেকে ভালো কিছু হতে পারে না।
Thank you.
Thank you sir. না, আমরা হলো যে নতুন করে কিছু তো করতে হবে। হ্যাঁ,
48 বছর প্রথম এলো।
প্রথম ম্যাসকট 48 বছরের প্রথম জার্মানি এসছে, তো প্রথম ম্যাসকট এলো জার্মানির সঙ্গে সঙ্গে।
দর্শকদের কি বলবেন, মানে যারা
দর্শকদের আরো বেশি করে আসুন, আরো বেশি করে বই কিনুন, বই মেলাকে উপভোগ করুন, আনন্দ করুন।
এখন তো ধীরে ধীরে বই তো অনেকটা হারিয়েছে, কারণ মানুষ এখন ডিজিটাল হয়ে উঠছে।
বই কখনো হারাবে না, ডিজিটাল থাকলেও বই থাকবে, সবাই যে যার নিজস্ব জায়গায় থাকবে। ওটিটি প্ল্যাটফর্ম যেমন আছে, তাহলে কি সিনেমা লোকে যে দেখছে না? ইউটিউব যা আছে বলে কি আর লোকে তোমার থিয়েটার দেখতে যাচ্ছে না? সবই আছে পাশাপাশি। এখানে গরুর গাড়িও থাকে, রকেটও থাকে।
Thank you sir.
প্রায় 1000টা মতো স্টল থাকছে।
৪০তম বইমেলা শুরু হতে চলেছে, তার প্রেস মিট আজ হলো।
এবার নতুন ইন্ট্রোডাকশন আরেকটি হচ্ছে বিশেষ অ্যাপ, অ্যান্ড্রয়েড অ্যাপ গুগল প্লে স্টোরে।
কিন্তু একটা জিনিস বলার আছে, যেখানে যায় দর্শকরা বইমেলায় যায়, বেশিরভাগই দেখা যায় যে বইমেলা শুরুর সাথে সাথে যে অটো সার্ভিস বা বাস সার্ভিস যদিও ন্যায্য ভাড়া নেয়, কিন্তু অটো সার্ভিস দেখা যায় 7টার পর থেকে যে যেমন পারে নেয়, এইটার কোনো পরিবর্তন হয় না।
এবারে বিশেষ ইন্ট্রোডাকশন হচ্ছে যে এবারে প্রথম ময়দানের পরে ওপেন এয়ার বুক ফেয়ার হচ্ছে, যেখানে সমস্ত ইংরাজি ল্যাঙ্গুয়েজ পার্টিসিপেন্ট তারা খোলা
কি বলবেন এটা নিয়ে?
এটা নিয়ে আমাদের বিধাননগর থানা, যে বিধাননগর যে পুলিশ আছে এবং বিধাননগরে যে অটোগুলো চলে, ওরা তো বিভিন্ন জায়গা থেকে অটোগুলো আসে, সেটা এবং যে অটো অ্যাসোসিয়েশনের সঙ্গে আমাদের শিগগিরই মিটিং হবে এবং এই মিটিংয়ে আমরা ঠিক করে নেবো যে ভাড়া কত করে হবে না হবে, এবং প্রত্যেক অটোতে সেটা লাগানো থাকে।
মাঠে তাদের ইচ্ছে মতো তারা স্টলটাকে সাজাতে পারবে। একই জায়গায় সেই প্রিমিয়ার পজিশন। প্রায় 9টা গেট থাকছে, তার মধ্যে দুটো গেট হচ্ছে জার্মানির দুজন মনীষীর নামে, গেটে এবং ম্যাক্স মুলার। ম্যাগাজিন থাকছে literary conversation, Kolkata literature festival থাকছে,
পরবর্তী কনফারেন্সে আমরা বলতেও পারবো।
এবার কতগুলি বই নতুন শুভ সূচনা হবে?
সেন্টিনারি সেলিব্রেশন অফ আমাদের সলিল চৌধুরী, নারায়ণ সান্যাল, ঋত্বিক ঘটক, আমাদের 125তম জন্মবর্ষ হচ্ছে কাজী নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ।
এবার তো যে মানে কয়েকশো নতুন বই প্রকাশিত হবে বিভিন্ন প্রকাশক। এবারে যা দেখছি, কেউ বলছে আমরা 40টা বার করেছি, কেউ বলছে আমরা 80টা করছি, কেউ 70টা বার করছি, মানে সীমা সংখ্যা নেই। এবং এই ডিজিটাল সিস্টেমে আসার পরে যেন বই প্রকাশের সংখ্যাটাও বেড়ে যাচ্ছে,
সব মিলিয়ে এবারের বইমেলা আশা করছি আগের বারের থেকেও বেশি আকর্ষণীয় হবে।
কারণ অনেক ডিজিটালে লেখক হয়ে যাচ্ছেন তৈরি অনেক।
আর বইপ্রেমীরা যারা বই কিনবেন, প্রতিবারের মতন কি তাদের গিফটের ব্যাপার থাকছে বা পুরস্কারের ব্যাপার থাকছে সেইভাবে,
বাংলাদেশ স্টল করছে কিনা, আপনারা যেখানে আমরাও সেখানে। We are waiting for the directive from the government.
বই তো কিনবেই, বইমেলাতে বই কিনবে না তো কি কিনবে?
If we get directive from the government, we will take further decision.
না, পুরস্কারের ব্যাপারটা কি থাকছে?
যে এত বই নিলে যেমন ঘোষণা করা হয়?
প্রতিবার যেমন থাকে।
হ্যাঁ, থাকবে থাকবে থাকবে। এবারে বই কিনলে বইয়ের পুরস্কার থাকবে এবং তার জন্য একটা আমাদের আলাদা কাউন্টার থাকে, কাউন্টারও থাকে।
Thank you.